নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, 2024-এর শ্রাবণ মাস কবে, শ্রাবণ মাসের শুরু কবে, শ্রাবণ মাস শেষ কবে, আর শ্রাবণ মাসে কোন কোন দান আপনার রাশি অনুযায়ী যদি আপনি করেন তাহলে আপনার জন্য ওই দান সৌভাগ্য নিয়ে আসবে। অর্থাৎ শ্রাবণ মাসে আপনার রাশি অনুযায়ী কোন দান করলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে, এই নিয়ে আমার আজকের অনুষ্ঠান। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন প্রেস করে দেবেন। প্রচুর মানুষ আছে যারা শেষ পর্যন্ত আমার চ্যানেলটি দেখেন কিন্তু তারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করেননি। তো আমার রিকোয়েস্ট রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। যদি এগুলি ভালো লাগে, তথ্য ভালো মনে হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, যাতে প্রচুর মানুষ এই সম্পর্কে জানতে পারে, আর কমেন্ট করবেন, আপনার মতামত আমি জানতে চাই। দর্শক বন্ধু, হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি ভগবান শিবের জন্য সমর্পিত। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে ভগবান শিবের কৃপায়, মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায়। এবছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হচ্ছে। আচ্ছা, শ্রাবণ মাস দুটি পদ্ধতিতে গণনা করা হয়, একটি সংক্রান্তি অনুযায়ী আর একটি পূর্ণিমা তিথি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী 22শে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হবে 19শে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী 16ই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তি পরের দিন অর্থাৎ 17ই জুলাই থেকে শ্রাবণ মাসের সূচনা ধরা হবে, শেষ হবে 17ই আগস্ট 2024। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর 5টি সোমবার থাকবে, আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে 4টি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা করা হয়, এ কারণে বাংলায় 17ই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শিব পূজার পাশাপাশি দানের অনেক গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাসে করা দান ব্যক্তির জন্য মহাপুণ্য আর মহা সৌভাগ্য নিয়ে আসে। আসুন জানা যাক এই শ্রাবণে আপনার রাশি অনুযায়ী আপনি কি কি দান করবেন।
দর্শক বন্ধু, যারা আমাকে আপনারা আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, হরস্কোপ বিচার করাতে চাইছেন, বিভিন্ন জ্যোতিষীয় প্রতিকার সম্পর্কে জানতে চাইছেন, বিভিন্ন গ্রহদোষের প্রতিকার জানতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইন পদ্ধতির মাধ্যম দ্বারা অথবা চেম্বারেতে সরাসরি। জানার জন্য, আপনার আগ্রহ প্রকাশ করার জন্য 9830564500 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন, করে আপনার আগ্রহ জানান। আমার অফিস থেকে আপনাকে উত্তর দেওয়া হবে। সেই উত্তর অনুযায়ী যদি আপনারা আপনাদের ব্যবস্থা নেন তাহলে নিশ্চয়ই আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব এবং আপনার যাবতীয় জ্যোতিষীয় অনুসন্ধিৎসার উত্তর দেব। কি কি প্রতিবিধান করলে ভালো হবে, কি প্রতিকার কিভাবে করবেন, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তো আসা যাক শ্রাবণ মাসে আপনার রাশি অনুযায়ী কি দান করলে সবথেকে ভালো হয়। আপনার যদি মেষ রাশি হয়, শ্রাবণ মাসের প্রথম সোমবারে মধু দান করুন। এছাড়াও অন্যান্য সোমবার দিনে আপনি মুসুর ডাল এবং লাল রঙের পোশাক দান করবেন। যদি আপনার বৃষ রাশি হয় তাহলে আপনি শ্রাবণ মাসে সাদা কাপড়, সাদা বস্ত্র যাকে বলে ঘি, তেল এবং জোয়ার দান করতে পারেন। এছাড়াও আপনি দই, সুগন্ধি, নানারকম পারফিউম দ্রব্য দান করবেন, এটা আপনার পক্ষে খুব মঙ্গলজনক হবে। যাদের মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসে মৌসুমি ফল অর্থাৎ সিজন ফল দান করবেন। এছাড়াও গরুকে সবুজ চারা খাওয়াবেন। রাস্তাতে এবং মন্দিরের আশেপাশে বিচরণরত ষাঁড় নন্দী মহারাজকে কিছু না কিছু খাওয়াবেন, চারা খাওয়াবেন। কর্কট রাশি, কর্কট রাশির অধিপতি চন্দ্র, তাই এই রাশির লোকেদের সাদা বস্ত্র দান করা উচিত। যাদের সম্ভব তারা রূপা, দুধ, মধু, চাল, চিনি এ সমস্ত কিছু দান করতে পারেন। এছাড়াও যে সমস্ত শিব ভক্তরা পায়ে হেঁটে যে কোনো শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছেন, তাদেরকে পথিমধ্যে রাস্তার মধ্যে তারা যে হেঁটে হেঁটে যাচ্ছেন তাদেরকে পারলে জল দান করবেন, তাদেরকে জল খাওয়াবেন, তাহলে দেখবেন ভগবান শিব আপনার প্রতি খুব প্রসন্ন হবেন যদি আপনার কর্কট রাশি হয়েছে। যাদের সিংহ রাশি, আপনারা গুড় অথবা মধু দান করবেন, এছাড়া মসুর ডালও দান করতে পারেন, এটা আপনার জন্য মঙ্গলদায়ক হবে। আচ্ছা, দান কাকে করবেন? অভাবী ব্যক্তিকে করবেন, যার প্রয়োজন তাকে করবেন। অভাবী ব্যক্তিকে দান করবেন, যার প্রয়োজন তাকে দান করবেন। কন্যা রাশি জাতক জাতিকারা কাঁসার বাসনপত্র দান করবেন। এছাড়াও সবুজ ফল আপনারা দান করতে পারেন, যা আপনাদের জন্য সর্বোত্তম হবে। তুলা রাশি, আপনারা চাল, চিনি, দুধ এই সমস্ত কিছু দান করতে পারেন, যা আপনাদের জন্য শুভ হবে। বৃশ্চিক রাশির মানুষরা আপনারা তামা দ্বারা নির্মিত কোনো দ্রব্য, কোনো বস্তু দান করতে পারেন। এছাড়াও কেশর অর্থাৎ জাফরান দান করতে পারেন, এটা আপনার জন্য যথেষ্ট মঙ্গলময় হবে শ্রাবণ মাসে করলে। ধনুরাশি, আপনারা ছোলার ডাল এবং জাফরান মেশানো দুধ অর্থাৎ কেশর মেশানো দুধ আপনারা দান করতে পারেন। মকর রাশি যাদের, আপনারা যাদের প্রয়োজন তাদেরকে ছাতা, কম্বল ইত্যাদি ইত্যাদি দান করতে পারেন, এটা আপনার জন্য খুব মঙ্গলজনক হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানুষের উচিত হবে নীল বা কালো কাপড় দান করা। এছাড়াও জুতা দান করতে পারেন অভাবী দরিদ্র বৃদ্ধ ব্যক্তিদেরকে। মীন রাশি, মীন রাশির ব্যক্তিরা ছাত্রদেরকে কাগজ, কলম এ সমস্ত কিছু দান করবেন, পুস্তক দান করতে পারেন, মধু দান করলেও আপনারা লাভবান হবেন। আর সবশেষে দানকে গুপ্ত রাখবেন, দান করার কোনো ছবি তুলবেন না, দান করার কোনো প্রচার করবেন না। জানবেন গুপ্ত দান ভগবান গ্রহণ করেন, তার পুণ্য দেন। যে দানে প্রচার সে দানে কোনো রকম ফল, কোনো রকম পুণ্য লাভ করা সম্ভব হয় না। তো আজ এই পর্যন্ত। আপনারা সকলে খুব খুব ভালো থাকুন আর সকলকে খুব খুব ভালো রাখুন। নমঃ শিবায়।